খাবার খেয়ে ওইগুলো সব এখানে ফেলে রেখেছে। এখন আবার ওয়েফার খায়, আমিও একটা খাই। নরম হয়ে যেতেছে। তাসফি একটা নে। তুমি কি ড্রয়িং করতেছ? কি আঁকছো? দেখি। এটা কি?
একটা বাচ্চা।
এই যে এগুলাকে ধুয়ে নিব। এখন 12টা 15 বাজে, বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে। আমি এখন একটু তরকারি কাটাকাটি করব, আর গ্যাসও এই টাইমে কম থাকে, তাই আমি এখন ভাবছি অন্য কোনো কাজ করব। 2টার পরে গ্যাস আছে, তারপর রান্না করব। আমি এখন এটার উপরটা গুছিয়ে রাখবো, সব এলোমেলো করে রাখা আছে। এখন এটাকে গুছাবো, সব কিছু নামাবো। এই যে সব কিছু নামিয়ে নিলাম, এখন এটাকে মুছে পরিষ্কার করে এগুলা গুছিয়ে রাখবো। তারপর ঘরটা গুছিয়ে ঝাড়ু দিয়ে নিব। এই যে গোছানো শেষ। মুছে দিয়েছি ঘরটা। এখন বিকেল 4:30 বাজে। তাসফি তাসমিম ওই রুমে খেলা করছে। আর তাসমিমের বাবা আজকে মিরপুর আমার শ্বশুরের বাসায় গিয়েছে, এখনও আসেনি, মনে হয় সন্ধ্যার পরে আসবে। আর আজকে আমরা গ্যাস কম কম ছিল, তাই ডিম ভেজে ভাত খেয়ে নিয়েছি। বৃষ্টি হলে আমাদের এখানে গ্যাসের লাইনে পানি ঢুকে গ্যাসের সমস্যা হয়।
মিম নাও,
আমার দাদু তালের পিঠা দিছে।
কে খাবো না,
এই যে তালের পিঠা খাও।
আমি নিয়ে নেব, আমি নিয়ে নেব।
এই দেখো নারকেল দিচ্ছে, নারকেলটা খাও, তোমার জন্য ভালো হবে। নারকেলটা খাও, নাও। এ পর্যন্ত কয়টা কদবেল খেয়েছো? 10টা তো হইব।
10টা।
এত কদবেল খাইতেছো কেন তুমি? প্রায় 10টা কদবেল খাইছো।
এটা আনছি সাদা সাদা পাকা, আরেকটা আছে লাল পাকা।
এটা কত নিছে? এটা কত নিছে?
আমার তো 60 টাকা নিয়েছি না, 80 টাকা বেছে বেটা। আমি মাঝে মাঝে খাই এলাকা।
প্রতিদিনে কদবেল খাও। এই কদিন যেটা জ্বর ওঠার পর থেকে খাইতেছ?
জ্বর পর গেছি
10 টাকা ইয়া ইয়া খাওয়া হয়ে গেছে না? ঘরে না আনলা 4টা, 6টা, আজকে 6টা, 3টা 4টা খাইছে 10টা।
10টা 4টা গেছি, 3টা 4টা গেছি বাইরে।
ঘরে আনছো 6টা, বাইরে খাইছো 4টা, 10টা হয়েছে।
এখন রাত 10টা বাজে, আমি রান্না শেষ করেছি। আজকে তো দুপুরে রান্না করিনি, গ্যাস কম কম ছিল বলে। এখন রান্না শেষ করলাম, আমরা এখন খাবার খেয়ে নিব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।